ও তুমি কেমন আছো বৌদি? ভালো। এলেন জ্বালাতে। এসো বসো। বলছি দাদা ঘরে আছে বৌদি? কতদিন দাদাকে দেখি না, যাই ওই ঘরে দেখা করে আসি। না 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 না, ওই ঘরে যাওয়ার দরকার নেই, দাদা এখন ল্যাপটপে বসে অফিসের কাজকর্ম করছে, আমি এখানেই ডেকে দিচ্ছি। ও ঠিক আছে, অনেকক্ষণ তো হয়ে গেল, যাই আমিই ওই ঘরে গিয়ে দাদার সাথে দেখা করে আসি। তোমার ভিখারি বোন জ্বালাতে চলে এসছে, যাও ও ঘরে গিয়ে দেখা করো। কি গো তোমার বোন দুদিন ছাড়া ছাড়া জ্বালাতে চলে আসে, হাবাত্তার মতো মাঝে মাঝেই এসে হাজির হয়ে যায়। কোনোদিন তো এক ফোঁটা একটা গুজিয়াও এনে কোনোদিন খাওয়ালো না। দুদিন ছাড়া ছাড়াই এখানে হাহা করে এসে হাজির হয়ে যায়। যাও গিয়ে দেখা করো, উদ্ধার করো।
ওই চাঁদের টিপে মন ভোলে না মা, দোলনা দোলে মন দোলে না মা।